আমরা যে পৃথিবীতে বাস করি তার সবকিছুই এখন পণ্য। আমাদের আবেগ, বিশ্বাস, সংস্কৃতি সবকিছু এক বিশাল বাজারের অংশ। আর এই বাজারের সবচেয়ে বড় নিয়ন্ত্রক কে? মিডিয়া। কিন্তু মিডিয়া যা দেখায় তা কি শুধুই বিনোদন, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বিশাল এক অর্থনৈতিক ষড়যন্ত্র? আজ আমরা এক চাঞ্চল্যকর কিন্তু বাস্তব সত্য উন্মোচন করব, কিভাবে একটি প্রভাবশালী গোষ্ঠী নিজেদের অর্থনৈতিক ও ভূরাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য মিডিয়াকে ব্যবহার করে মুসলিম সংস্কৃতিকে পরিকল্পিতভাবে ধ্বংস করছে। এটি কোনো ষড়যন্ত্র তত্ত্ব নয়, এটি এক কঠিন বাস্তবতা যার প্রমাণ ছড়িয়ে আছে আমাদের চারপাশে। সংস্কৃতি রপ্তানি এখন একটি বিলিয়ন ডলারের ব্যবসা। হলিউড, বলিউড, ওয়েব সিরিজ কিংবা মিউজিক ইন্ডাস্ট্রি, এগুলো শুধুই বিনোদন নয়, বরং প্রভাবশালী ও পশ্চিমা সংস্কৃতির ধারক ও বাহক। কিন্তু এর সাথে মুসলিম সংস্কৃতি ধ্বংসের সম্পর্ক কি? একটি মুসলিম দেশের ঐতিহ্যবাহী সংস্কৃতি যেমন পোশাক, খাবার কিংবা বিনোদন সেখানকার মানুষের জীবনযাত্রাকে নিয়ন্ত্রণ করে। এই সংস্কৃতিকে যদি সেকেলে, বিরক্তকর বা পশ্চাৎপদ হিসাবে দেখানো যায়, তবেই সেখানে পশ্চিমা পণ্য ও লাইফস্টাইলের জন্য নতুন একটি বাজার তৈরি করা সম্ভব। বোরখা হিজাবের পরিবর্তে টপ জিন্স ও টি শার্ট, ঘরে তৈরি খাবারের বদলে ফাস্ট ফুড, পারিবারিক আড্ডার বদলে নাইট ক্লাব ও সিনেমা হল, এসবই একটি নতুন বাজারের অংশ। মিডিয়া এই জীবনযাত্রাকে আধুনিক ও স্মার্ট হিসেবে উপস্থাপন করে তরুণদেরকে আকৃষ্ট করে এবং নতুন ভোক্তা শ্রেণী তৈরি করে। সহজ কথায়, আপনার সংস্কৃতি যদি ধ্বংস করা যায় তবেই আপনার কাছে নতুন প্রোডাক্ট বিক্রি করা যাবে। আপনার পরিচয়কে দুর্বল করতে পারলেই আপনি তাদের সংস্কৃতির একজন সহজ ভোক্তা মাত্র হয়ে যাবেন। এটি একটি পরিকল্পিত অর্থনৈতিক আগ্রাসন, যার প্রধান উপকরণ হলো মিডিয়া। ভয় একটি অত্যন্ত লাভজনক পণ্য। আর গত কয়েক দশক ধরে ইসলামী সন্ত্রাসবাদ নামে একটি ভয় ঢুকিয়ে একটি বিলিয়ন ডলারের ব্যবসা দাঁড় হয়ে গেছে। এই ইন্ডাস্ট্রির প্রধান চালিকা শক্তি হলো মিডিয়া। মিডিয়া যখন মুসলিমদের প্রতিনিয়ত সন্ত্রাসী ও আগ্রাসী হিসাবে উপস্থাপন করে, তখন পশ্চিমা দেশগুলো সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে। এর ফলে তাদের সরকারগুলো প্রতিরক্ষা খাতে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করতে সমর্থন পায়, আর এই টাকা যায় অস্ত্র ব্যবসায়ী ও মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের পকেটে। মুসলিম দেশগুলোর প্রাকৃতিক সম্পদ নিয়ন্ত্রণের জন্য সেখানে সামরিক হস্তক্ষেপ বা রাজনৈতিক অস্থিতিশীল তৈরি করা প্রয়োজনে মিডিয়া গণতন্ত্র প্রতিষ্ঠা বা সন্ত্রাসবাদ দমনের নামে জনমত তৈরি করে, যা আসলে সম্পদ লুণ্ঠনের একটি অজুহাত মাত্র। সুতরাং মিডিয়া যখন দাড়ি টুপিওয়ালা একজন মানুষকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে, তার ফলে শুধুমাত্র ইসলামোফোবিয়ারই সৃষ্টি হয় না, বরং তৈরি হয় নতুন করে বিলিয়ন ডলারের একটা ব্যবসা। এটি অত্যন্ত লাভজনক ব্যবসা, যেখানে মুসলিমদেরকে সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করে উপার্জন করা যায় বিপুল পরিমাণে অর্থ। ইসলামী অর্থনীতিতে ভোগ এবং অপ্রয়োজনীয় ব্যয়কে নিরুৎসাহিত করা হয়। এটি সঞ্চয়, সাদামাটা জীবন ও হালাল ভোগ করার জন্য সর্বদা উৎসাহিত করে। অন্যদিকে আধুনিক অর্থনীতির পুঁজিবাদ দাঁড়িয়ে আছে ঋণের উপর। মিডিয়া প্রতিনিয়ত আমাদের এমন এক জীবনযাত্রার স্বপ্ন দেখায় যা আমাদের আয়ের চেয়ে অনেক বেশি ব্যয়বহুল। লেটেস্ট মডেলের ফোন, ব্র্যান্ডেড পোশাক, বিলাসবহুল গাড়ি, এই সবকিছু কেনার জন্য আমাদের ক্রেডিট কার্ড, পার্সোনাল লোন এবং ইএমআই এর দিকে ঠেলে দেওয়া হয়। এই ঋণ ভিত্তিক ভোগবাদী সংস্কৃতি ইসলামিক অর্থনীতির মূলনীতির সাথে সরাসরি সাংঘর্ষিক। মিডিয়া পরিকল্পিতভাবে ইসলামিক মিতব্যয়িতাকে কৃপণতা এবং ঋণ করে ভোগ করাকে স্মার্টনেস হিসেবে প্রচার করে।
এর ফলে মুসলিম সমাজেও ধীরে ধীরে এই ঋণভিত্তিক অর্থনীতির জালে জড়িয়ে পড়ে। একটি বিশেষ গোষ্ঠী চায় মানুষ সঞ্চয় না করে ঋণ করুক এবং ঋণের জালে আবদ্ধ থাকুক, কারণ ঋণগ্রস্ত মানুষ দুর্বল এবং তাকে নিয়ন্ত্রণ করা অনেক সহজ। মিডিয়া এই কাজটি অত্যন্ত দক্ষতার সাথে করে যাচ্ছে। আপনারা হয়তো লক্ষ্য করে যাচ্ছেন, মিডিয়া এক ধরনের মডারেট বা উদার ইসলামের ধারণা প্রচার করে। কারাই মডারেট মুসলিম? মিডিয়ার চোখে তারাই হলো ভালো মুসলিম যারা পশ্চিমা সংস্কৃতি, ভোগবাদ এবং অর্থনৈতিক ব্যবস্থাকে প্রশ্ন করে না, যারা হিজাব পরেও পশ্চিমা ব্র্যান্ডের ভোক্তা, যারা রমজানের রোজা রেখেও সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থার অংশ, তারাই মিডিয়ার কাছে প্রগতিশীল। এই মডারেট ইসলাম ধারণাটি প্রচার করার মূল উদ্দেশ্যই হলো একটি নিয়ন্ত্রিত বাজার তৈরি করা, যারা সত্যিকারের ইসলামিক অনুশাসন যেমন সুদমুক্ত অর্থনীতি এবং হালাল বিনোদন প্রতিষ্ঠা করতে চায়। তাদের চরমপন্থী হিসেবে দেখানো, কারণ তারা এই বিলিয়ন ডলারের বাজারের জন্য বড় হুমকি। এটি একটি দ্রুত কৌশল। একদিকে তারা মুসলিমদের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে তারা তাদের প্রোডাক্টের প্রমোশন করছে, অন্যদিকে যেসব নীতি পুঁজিবাদের বিরুদ্ধে যায় সেগুলোকে চরমপন্থা বলে দমন করছে। সুতরাং মুসলিম সংস্কৃতির উপর মিডিয়ার এই আক্রমণ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এর পিছনে রয়েছে অর্থনৈতিক এবং জটিল ভূরাজনৈতিক স্বার্থ। একটি প্রভাবশালী গোষ্ঠী তাদের স্বার্থ ও বাজার রক্ষার জন্য তাদের অস্ত্র ব্যবসা টিকিয়ে রাখতে এবং তাদের সংস্কৃতির প্রভাব বাড়াতে মিডিয়াকে ব্যবহার করছে মুসলিমদের সংস্কৃতি দমাতে। তারা আমাদের পরিচয় কেড়ে নিয়ে আমাদের দুর্বল করতে চায়, আমাদের বিশ্বাসকে দুর্বল করে তারা আমাদের তাদের অর্থনৈতিক ব্যবস্থার দাস বানাতে চায়। এর থেকে মুক্তির উপায় কি? সচেতনতা। আমাদের বুঝতে হবে পর্দায় যা দেখছি তার পিছনের বাস্তবতাটা আসলে কি। আমাদের নিজস্ব মিডিয়াকে তৈরি করতে হবে যারা আমাদের সংস্কৃতি ও বাস্তবতাকে সকলের সামনে ফুটিয়ে তুলবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের সেই জীবন ব্যবস্থাকে ত্যাগ করতে হবে যা আমাদের ঋণী করে তোলে এবং পরাধীন দাস বানিয়ে দেয়, কারণ অর্থনৈতিক মুক্তি ছাড়া সাংস্কৃতিক মুক্তি অসম্ভব।